বাংলা সাহিত্যের ইতিহাস আলোচনা করতে গেলে আমাদের প্রথমে যে বিষয়টা আলোচনা করা দরকার তা হলো চর্যাপদ। চর্যাপদ থেকে আমরা দুটো ক্লাস আগে করিয়েছিলাম। আমি তোমাদের বলেছিলাম চর্যাপদটাকে একটু দেখে রাখবে। আজ রাতে সেই চর্যাপদ থেকে কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, নির্ধারিত দিনে কথা রাখার জন্য চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমরা আলোচনা করব নির্বাচিত তথ্যের আলোকে চর্যাপদকে নিয়ে। দুটো ক্লাস আলোচনা করার পরেও কিছু কিছু তথ্য আমাদের সরু গলির মধ্যে লুকিয়েছিল, সেগুলোকে আজকে উপস্থাপন করব। প্রশ্নোত্তর আলোচনার পাশাপাশি প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা, বিস্তারিত আলোচনা আজকে তুলে ধরতে চলেছি। আশা করছি আজকের ক্লাসটা তোমাদের খুব খুব ভালো লাগবে। চলো শুরু করি আজকের আলোচনা। দেখো, আজকের প্রথম প্রশ্ন, চর্যাপদ বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে কবে প্রকাশিত হয়? দেখো, আমরা প্রত্যেকেই জানি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, তাই তো? কিন্তু যদি বঙ্গাব্দ থাকে, আমরা তো খ্রিস্টাব্দ পড়ে পড়ে অভ্যস্ত। দেখো অপশানগুলো তেরোশো তেরো বঙ্গাব্দ, তেরোশো তেইশ বঙ্গাব্দ, তেরোশো তেত্রিশ বঙ্গাব্দ আর তেরোশো তেতাল্লিশ বঙ্গাব্দ। এক্ষেত্রে একটু সমস্যা থাকলেও মিলবে। কেমন হতে পারে উত্তর? দেখো, এখানে এই অপশানগুলো দেখে তোমরা বুঝতে পারবে। উত্তর হবে তেরোশো তেইশ বঙ্গাব্দে। তাহলে আমরা বলবো চর্যাপদ বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে তেরোশো তেইশ বঙ্গাব্দে প্রকাশিত হয়। আচ্ছা, আমরা কি জানি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে অর্থাৎ তেরোশো তেইশ বঙ্গাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে যে গ্রন্থটি হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় প্রকাশ করেছিলেন, চর্যাপদ ছিল তার অন্তর্ভুক্ত। এই সংকলনে মোট চারটে গ্রন্থ ছিল: চর্যাচর্য বিনিশ্চয়, সরবজ্রের দোহা আর কৃষ্ণপাদের দোহা, ডাকাডাব। এই সরবজ্রের জায়গায় অনেক ক্ষেত্রে সরহপাদের লেখা থাকতে পারে, এটা নিয়ে মতবিরোধ হওয়ার প্রয়োজন নেই। আচ্ছা, আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। সুকুমার সেনের মতে চর্যার নামকরণ কি ছিল? দেখো, যেহেতু চর্যাপদের সূচনাপত্রে এর নামকরণ ছিল না, তাই কি নাম ছিল? চর্যাচর্য বিনিশ্চয়, আশ্চর্য চর্যাচয়, চর্যা গীতি পদাবলী, চর্যা গীতিকোষ। দেখো, সুকুমার সেনের মতে, এটা তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। উত্তর হচ্ছে চর্যা গীতি পদাবলী। আচ্ছা, আরো তো অনেক সাহিত্যের ইতিহাস রচয়িতা রয়েছেন, সাহিত্য সমালোচক রয়েছেন, তারা কি কি নাম বলেছেন একটু দেখি চলো। দেখো, চর্যাচর্য বিনিশ্চয় এটা হরপ্রসাদ শাস্ত্রীর মতে, আর চর্যা গীতি পদাবলী এটা সুকুমার সেন বলেছেন, চর্যা গীতিকা এটা অসিত কুমার বন্দ্যোপাধ্যায় মনে করেন, চর্যাচর্য বিনিশ্চয় এটা প্রবোধচন্দ্র বাগচি, চর্যা গীতি শশীভূষণ দাশগুপ্ত। এরকম নামকরণ রয়েছে, নামকরণগুলো একটু দেখে রাখবে। চলো আমরা পরের প্রশ্নে যাই। হরপ্রসাদ শাস্ত্রীর মতে চর্যাপদের ভাষা হলো, তোমরা খাতা নিশ্চয়ই খুলে বসেছো আর খাতাতে উত্তর করছো, কতগুলো উত্তর ঠিক হলো পরে কমেন্টসে জানাবে। দেখো, প্রচ্ছন্ন ভাষা, আলো আধারি ভাষা, প্রহেলিকাময় ভাষা, বাংলা ভাষা, এগুলোর মধ্যে থেকে তোমাদের উত্তর করতে হবে। এটা তোমরা সবাই পারবে। উত্তর হচ্ছে আলো আধারি ভাষা, মানে খানিকটা বোঝা যায় খানিকটা যায় না। আচ্ছা, এই যে নামগুলো আর একবার দেখি তাহলে আমরা। সন্ধ্যা ভাষা বা আলো আধারি ভাষা বলেছেন হরপ্রসাদ শাস্ত্রী। সন্ধ্যা বানানটা জফলা আছে, লক্ষ্য করে দেখবে। আর আরেকটা সন্ধ্যা ভাষা যেটা জফলা নেই সেটা বলেছেন বিধুশেখর শাস্ত্রী। প্রচ্ছন্ন ভাষা বলেছেন ম্যাক্স মুলার। বাংলা ভাষা বা প্রত্ন বাংলা ভাষা এটা সুনীতি কুমার চট্টোপাধ্যায় মনে করেছেন। আর সন্ধ্যা দেশের ভাষা বলেছেন পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়। আর প্রহেলিকাময় ভাষা বলেছেন বুডনাফ সাহেব। তাহলে দেখো চর্যাপদের ভাষা সম্পর্কিত বিভিন্ন মতবাদ বা কে কি বলেছেন এগুলো দেখে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। হরপ্রসাদ শাস্ত্রীর প্রকৃত নাম কি? আমরা জানি চর্যাপদের আবিষ্কর্তা, চর্যাপদের প্রকাশকর্তা হরপ্রসাদ শাস্ত্রী। কথা হচ্ছে তার আবার পুরো নাম বা প্রকৃত নাম কি? দেখো, শরৎনাথ ভট্টাচার্য, শরৎনাথ চট্টোপাধ্যায়, শরৎনাথ মুখোপাধ্যায়, শরৎনাথ মিশ্র। শাস্ত্রী থাকলে নাই আমরা লিখতে পারতাম শরৎনাথ শাস্ত্রী, তাই না? কিন্তু আসল নামটা কি ছিল? আসল হচ্ছে শরৎনাথ ভট্টাচার্য। একটু জেনে রাখবে তোমরা, ঠিক আছে? চলো পরের প্রশ্নে। চর্যাপদের ভাষা হলো, আমরা এখনই তো পড়লাম আলো আঁধারি ভাষা, সন্ধ্যা দেশের ভাষা। দেখো এগুলো কিন্তু অপশানে একটাও নেই। কি আছে? নব্য ভারতীয় আর্য ভাষা, প্রত্ন ভারতীয় আর্য ভাষা, অসমিয়া, বাংলা। কোনটা উত্তর হতে পারে? দেখো ওই রকম কোনো অপশান না থাকলে এই অপশান অনুযায়ী তোমাদের কিন্তু উত্তর করতে হবে। আমাদের তো এগুলো এসএ কিউ নয়, এগুলো এমসিকিউ। অপশানে যা থাকবে তার উপর নির্ভর করে উত্তর করতে হবে। এক্ষেত্রে কোনোটি নয়, এই অপশানও নেই, তাহলে আমরা উত্তর করব নব্য ভারতীয় আর্য। কেন সেটা একটু দেখো। চর্যাপদ হলো নব্য ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম দৃষ্টান্ত। আচ্ছা, এটা নিয়ে অনেক সময় ভিন্ন ভিন্ন মত রয়েছে, যেমন কেউ বলেন সন্ধ্যা ভাষা, কেউ বলেন আলো আধারি ভাষা, ওই যে খানিকটা বোঝা যায় খানিকটা যায় না, এই ধরনের সংক্রান্ত মতবাদ রয়েছে। তবে কিন্তু সুনীতি কুমার চট্টোপাধ্যায় একটু ভিন্ন মত পোষণ করেছেন। তিনি বলছেন বাংলা ভাষা, চর্যাপদের ভাষা হলো বাংলা ভাষা অথবা প্রত্ন বাংলা ভাষা।
হয়েছে? তাহলে ভাষা সম্পর্কে কৌতূহলগুলো তোমাদের দূর হয়ে গেল। চলো আমরা পরের প্রশ্নে চলে যাই। আপনা মাংসে হরিণা বৈরী প্রবাদটি যত সংখ্যক পদে আছে। দেখো এই চর্যাপদের পদগুলো লেখার সময় কিছু কিছু সমস্যা, বানানগত সমস্যা থাকতে পারে। তোমরা অবশ্য হাতের কাছে কোনো বই থাকলে একটু দেখে নেবে, কিন্তু তথ্যগুলো ঠিক আছে। ছয় সংখ্যক, পাঁচ সংখ্যক, চার সংখ্যক, সাত সংখ্যক। দেখো আমরা জানি, এখন বলবো না, আগে তোমরা উত্তর করো, আগে তোমরা উত্তর করে নাও কোনটা উত্তর হতে পারে। দেখো উত্তর নিশ্চয় হয়েছে। আমরা জানি চর্যাপদে মোট ছটা প্রবাদ প্রবচন রয়েছে, ঠিক না? তার মধ্যে এটা একটা, আপনা মাংসে হরিণা বৈরী, লাইনটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ, এটা পদ হিসাবে গুরুত্বপূর্ণ। এখন আমাদের দেখতে হবে এই যে পদটা, এটা বা এই প্রবাদটা কত সংখ্যক পদে আছে। উত্তর হচ্ছে ছয় সংখ্যক পদে আছে। তাহলে এখনই যে বললাম চর্যাপদে মোট ছটি প্রবাদ প্রবচন রয়েছে, তাহলে সেই ছটি প্রবাদ প্রবচনগুলো কি কি জেনে রাখলে এই ধরনের প্রশ্ন দিলেই পারা যাবে, এবং সেগুলো কত সংখ্যক পদে রয়েছে এবং পদকর্তা কে, চলো একটু দেখে নিই শর্টকাটে। দেখো প্রবাদ প্রবচনগুলোকে আমি একটা ছকের মাধ্যমে তুলে ধরেছি। আপনা মাংসে হরিণা বৈরী, এটা বললাম ছয় সংখ্যক, এর রচয়িতা হচ্ছে ভুসুকুপা। হাতের কাঙ্কন মালৌ দাফন, এটা হচ্ছে বত্রিশ সংখ্যক পদ, এটা সরহ পার লেখা। হারিত ভাত নেহি নীতি আবেশী, এক জায়গায় পড়েছিলাম না, টাল তোমর ঘর নাহি পরবেশী, হারিত ভাত নেহি নীতি আবেশী। দেখো এটাও তেত্রিশ সংখ্যক পদ, এটাও ঢেন্ঢন পার রচনা। দুহিল দুদু কি বেন্টে সমা, এটা হচ্ছে তেত্রিশ সংখ্যক পদ, এটাও হচ্ছে ঢেনঢন পায়ের লেখা। তাহলে চারটে প্রবাদ আমরা দেখে নিলাম, আর দুটো প্রবাদ রয়েছে দেখে নাও। বরসুন গোহালি কিমুদুঠ্য বলন্দে, এটা উনচল্লিশ সংখ্যক পদে রয়েছে, সরহ পাল লেখা। আর আন চাহতে আন বিনোধা, এটা চুয়াল্লিশ সংখ্যক পদে রয়েছে, কঙ্কন পার লেখা। তাহলে দেখো এই যে প্রবাদ প্রবচন, ছটা প্রবাদ প্রবচন, এ সম্পর্কে আমাদের দেখা হয়ে গেল। চলো চলে যাই আমরা পরের প্রশ্নে। উঁচা উঁচা পাবত তহি বসহ সবর বালি, পদটির রচয়িতাকে? দেখো চর্যাপদের এতগুলো একান্নটি পদ, তার মধ্যে সাড়ে ছেচল্লিশটি পূর্ণ পদ রয়েছে। সাড়ে ছেচল্লিশটা অর্থাৎ সাতচল্লিশটা পদ্য মুখস্থ করা সম্ভব নয়। কিছু কিছু বিখ্যাত পদ সম্পর্কে একটু মনে রাখতে হবে। এ দেখো এই বিখ্যাত পদ্মের মধ্যে একটা হচ্ছে উঁচা উঁচা পাবত তহি বস সবর বালি, এই পদটার রচয়িতাকে আমাদের করতে হবে। লুইপা, কাহ্নপা, শবরপা, ঢেনঢনপা, কি উত্তর হতে পারে বলো? দেখো কিছু কিছু ক্ষেত্রে মনে রাখার সুবিধা হয় জানো তো। উঁচা উঁচা পাবত তহি বসহ সবরি বালি, সবরি, তাহলে শবর পা, উত্তর হচ্ছে শবর পা। ক্লিয়ার? আচ্ছা তাহলে এই ধরনের কিছু গুরুত্বপূর্ণ লাইন একটু যদি আমরা দেখে নিই তাহলে খুব ভালো হয় না, যে চর্যাপদ থেকে কোন কোন লাইনগুলো গুরুত্বপূর্ণ। চলো একটু দেখো। কা আ তরুবর পঞ্চবিডাল, তাহলে কা আ তরুবর পঞ্চবী ডাল, দেখো এটা হচ্ছে লুইপার লেখা, এটা এক সংখ্যক পদ, মানে প্রথম পদ একদম। দুলি দুহি পিটা ধরন না যায়, এটা কুক্কুরিপাল লেখা, এটা দু নম্বর পদ। সোনা ভরিলি করুণা নাবি, এটা আট সংখ্যক পদ, এটা কমলাম্বর পায়ের লেখা। আর নগর বাহিনী রেডম্বি তহরি কুড়িয়া, এটা দশ সংখ্যক পদ, কাহ্নপার লেখা। দেখো ওই পা বা পাদও যাই থাকুক না কেন আমরা পড়ে নিতে পারবো। আর উঁচা উঁচা পাবত তহি বস সবর বালি, এটা তো আমরা বলেই দিলাম, এটা হচ্ছে আঠাশ সংখ্যক পদ, শবরপাল লেখা। আর সব থেকে বিখ্যাত পদ হচ্ছে টালতো মোর ঘরে নাহি পরবেশি, হাড়িত ভাত নেই নিতে আবেশি, যেটা তেত্রিশ সংখ্যক পদ, ঢেন্ঢন পাল লেখা, এগুলো কিন্তু বিখ্যাত। তাহলে আমরা মোটামুটি ছটা পদ বিখ্যাতভাবে দেখে রাখলাম। এগুলো আমাদের দেখে রাখতে খুব একটা অসুবিধে মনে হয় হবে না। আমরা যদি প্রথম থেকে এগুলো ভালো করে দেখি তাহলে তো কোনো প্রশ্নই আসে না। আশা করছি যেগুলো দেখলে বা যতটুকু ক্লাস হলো করানো, তোমাদের মনে নিশ্চয়ই কিছুটা হলেও ভালো লাগার একটা জায়গা তৈরি হয়েছে। যাই হোক, চলো পরের প্রশ্নে যাই। চর্যার চিত্রধর্মী কবি হলেন ড্যাশ। অপশানগুলো কি? কাহ্নপা, ভুসুকুপা, লুইপা, শবরপা। দেখো অপশান অনুযায়ী উত্তর করতে হবে। চিত্রধর্মী কবি অবশ্যই ভুসুকুপা, উত্তর হচ্ছে ভুসুকুপা। আচ্ছা, তাহলে এই চর্যাপদে আর এই ধরনের কি কি কবি আছে যদি এখানেই দেখে নিই কেমন হয়? নিশ্চয়ই ভালো হয়, তাই না? আচ্ছা চলো দেখো, আদি কবি বলা হয় লুইপাকে, অবশ্যই নিয়ে মতান্তর রয়েছে, তবু আমরা বলবো লুইপাকে। আর শ্রেষ্ঠ কবি অবশ্যই আমরা বলবো কাহ্নপাকে। ক্লিয়ার হয়ে গেলাম? এই যে চিত্রধর্মী কবি, বাঙালি কবি, আধুনিকতম কবি, এগুলো হচ্ছে ভুসুকুপা। আর মনে করা হয় এই ভুসুকুপার আসল নাম হচ্ছে শান্তিদেব। ভুসুকুপার আসল নাম শান্তিদেব। আর মহিলা কবি কুক্কুরিপা, আর বাংলার আদি কবি যদি বলি মীননাথ। এই প্রসঙ্গে জেনে নিলাম, এটা চর্যাপদ সম্পর্কিত না হলেও আমাদের একটু দেখে রাখা ভালো। চলো আমরা পরের প্রশ্নে যাই। চর্যাপদের শেষ পদটি যে রাগে রচিত হয়েছে? আমরা জানি চর্যাপদ বেশ কিছু রাগ রাগিনীতে রচিত এবং প্রত্যেকটা পদে রাগের উল্লেখ রয়েছে। অপশান দেখে আমাদের উত্তর করতে হবে কি কি অপশানে রয়েছে। রামক্রী, পটমঞ্জুরি, গবরা, উরু। দেখো এগুলো সবই চর্যাপদের রাগ, কিন্তু কথা হচ্ছে শেষ পদটা কোন রাগে রচিত হয়েছে। আমাদের উত্তর করতে হবে রামক্রী রাগে রচিত হয়েছে। কোন উত্তর করলাম? রামক্রী রাগে রচিত হয়েছে। তাহলে আমরা যদি এই প্রসঙ্গে আরেকটু দেখে রাখি যে চর্যাপদে মোট কতগুলো রাগ রাগিনী রয়েছে, প্রথম পদটা কোন রাগে রচিত হয়েছে, শেষটা নয় দেখে নিলাম রামক্রী। চলো একটু দেখে নাও, তোমাদের মনে রাখতে সুবিধা হবে। দেখো চর্যাপদের শেষ পদ হচ্ছে গওনাত গওনাত তৈলা বাড়হি হেঞ্চে কুড়ারি। এই যে দেখো শেষ পদটা, এই পদটার রচয়িতা হচ্ছে শবরপা।
তাহলে রচনা কে করেন? তোমরা বলবে শবরপা রচনা করেন। আর এর এইটা রামক্রী ছন্দে রচিত হয়েছে, এটা রামক্রী তালে রচিত, রাগে রচিত হয়েছে। হয়ে গেল। আর এই যে ছন্দটা বা পদটা, এই পদটা কিন্তু রয়েছে উনসত্তর পৃষ্ঠা, মানে পৃষ্ঠা সংখ্যা ছিল উনসত্তর একদম শেষে। আর তাহলে প্রথম পদটা কা তরুবার পঞ্চমী ডাল, এটা পটমঞ্জুরির আগে রচিত হয়েছে। তাহলে প্রথম এবং শেষ দেখে নিলাম, রচয়িতা দেখে নিলাম এবং শেষ পদের নামও আমরা এখানে জেনে নিলাম। এবার চলে যাচ্ছি আমরা পরের প্রশ্নে। নিম্নোক্ত কোন উপন্যাসটি চর্যাপদের বিষয় নিয়ে রচিত? দেখো হুবহু বিষয় নিয়ে রচিত না হলেও কাছাকাছি বিষয়। বেনে বউ, বামুনের মেয়ে, বেনের মেয়ে, বামুনের মেয়ে, বেদের মেয়ে। দেখো সব ব দিয়ে শুরু, কনফিউশনের জায়গা এগুলো, কোনটা উত্তর হতে পারে? তোমরা উত্তর করো কি হতে পারে। উত্তর হচ্ছে বেনের মেয়ে। আচ্ছা বলো তো বেনের মেয়ে কে রচনা করেন? মনে পড়ছে? যারা একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য পরীক্ষা দেবে তাদের কিন্তু এগুলো পড়তে হবে। কে রচনা করেছিলেন বলো একটু যদি পারো। আচ্ছা চলো বিষয়টা ক্লিয়ার করি। দেখো এই যে হরপ্রসাদ শাস্ত্রী পড়ছিলাম না, চর্যাপদ আবিষ্কারের সঙ্গে যুক্ত, তিনি কিন্তু এই বেনের মেয়ে রচনা করেন। বুঝতে পারলে? তাহলে চলো আর একটু বিষয় দেখে নিই। হরপ্রসাদ শাস্ত্রী বৌদ্ধ ভিক্ষু ভিক্ষুণীদের জীবন কথা অবলম্বনে বেনের মেয়ে উপন্যাস রচনা করেন। উপন্যাসটি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয় বলে জানা যায়। আর উপন্যাসে চর্যাপদকে নিয়ে আরো নতুন ধরনের একটা ভাবনা চিন্তা রয়েছে। লেখক এই উপন্যাসটিকে সহজিয়া তন্ত্রের একখানি বই বলেছেন। তাহলে এই যে বেনের মেয়ে বিষয়টা আমাদের অনেকেরই জানা ছিল না, এখন জেনে নিলাম। এই চর্যাপদকে কেন্দ্র করে আরো অনেক উপন্যাস রয়েছে, পরবর্তী অন্য কোনো ক্লাসে সেগুলো একদিন আলোচনা করব, যাতে তোমাদের প্রত্যেকটা বিষয় জানা থাকে। এখন তো প্রশ্ন গভীরে খুব একটা যায় না, কিন্তু এমন প্রশ্ন আসে যা আমাদের জানাই থাকে না। তো যাতে আমরা অজানা কোনো কিছু না নিয়ে পরীক্ষা দিতে যাই, তার থেকে জেনে যাওয়াটাই ভালো হবে। আমরা জানার কারণে এগুলো অবশ্যই পড়ব। আচ্ছা চলো পরের প্রশ্নে। চর্যার সর্বাধিক পদ রচয়িতা, মানে চর্যার যে কবিগুলো রয়েছে তেইশ জন বা মতান্তরে চব্বিশ জন, চব্বিশ জনই বলবো। এই চব্বিশ জন কবির মধ্যে সর্বাধিক পদ রচনা করেছিলেন কে? কাহ্নপা, ভুসুকুপা, লুইপা, ঢেনঢনপা। কে উত্তর হতে পারে? দেখো উত্তর হচ্ছে অবশ্যই কাহ্নপা সর্বাধিক পদ রচয়িতা। তাহলে আমাদের এই প্রসঙ্গে জানা প্রয়োজন না যে কাহ্নপা কটা পদ রচনা করেছিলেন বা লুইপা কটা পদ রচনা করেছিলেন, দ্বিতীয় স্থানে কে রয়েছে, প্রথম স্থানে তো আমরা দেখলাম কাহ্নপা।
চলো তোমাদের বিষয়গুলোকে একটু ক্লিয়ার করে দিই। দেখো, কাহ্নপা বারোটি পদ রচনা করেছেন, এগুলো নিয়ে মতান্তর থাকতে পারে, কিন্তু ধরে নেওয়া হয় বারোটি। আর ভুসুকুপা আটটি পদ রচনা করেন, সরহপা আটটি পদ এই চারটে পদ রচনা করেন, কুক্কুরিপা তিনটে পদ রচনা করেছিলেন, লুইপা, শান্তিপা, শবরপা এরা প্রত্যেকে দুটো করে পদ রচনা করেছিলেন। বাকি যে সমস্ত কবিরা রয়েছেন বা পদকর্তা রয়েছেন তারা একটা করে পদ রচনা করেছেন। তাহলে আমরা দেখো বিষয়গুলোকে একটু দেখে নিতে পারলাম। চলো পরের প্রশ্নে, নবচর্যাপদ কোথা থেকে প্রকাশিত হয়? দেখো এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশানগুলো দেখো, বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে, নেপালের গ্রন্থাগার থেকে, শ্রীরামপুর মিশন থেকে। তোমাদের অপশান অনুযায়ী উত্তর করতে হবে। তোমরা খাতায় উত্তর করে নাও কি হবে, আমি তারপর বলছি। দেখো উত্তর হবে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে নবচর্যাপদ প্রকাশিত হয়েছিল। এখন কথা হচ্ছে কে প্রকাশ করে। আচ্ছা, নবচর্যাপদে কতগুলো পদ ছিল এগুলো একটু দেখে নিলে নবচর্যাপদ বিষয়টা আমাদের কাছে অনেকটা ক্লিয়ার হবে। চলো দেখো, শশীভূষণ দাশগুপ্ত উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে দুশো পঞ্চাশটি পদের অনুসন্ধান করেছিলেন বা পেয়েছিলেন, সন্ধান পেয়েছিলেন এক কথায় বলতে পারি। এই যে দুশো পঞ্চাশটি পদের সন্ধান পেলেন, তার অনেকটা পরবর্তী সময়ে উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে অসিত কুমার বন্দ্যোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তার সম্পাদনায় নবচর্যাপদ প্রকাশিত হলো। আচ্ছা, এই নবচর্যাপদে কতগুলো পদ স্থান পেয়েছে? আটানব্বইটি পদ স্থান পেয়েছে। আর এই আটানব্বইটি পদের মধ্যে নাইনটি টু অর্থাৎ বিরানব্বইটি পদ ছিল মৌলিক, সম্পূর্ণভাবে আলাদা। এই যে নবচর্যাপদ আমরা বলছি না, এই নবচর্যাপদের প্রথম পদ হচ্ছে তি অড্ডা চাপি জয় নিদে অঙ্কবালি, এটা হচ্ছে প্রথম পদ। আর শেষ পদ কি? ত্রিদল কমল কুসুম রস রঙ্গে মধুকর হেরুয়া হরিণী হরিণা। তাহলে দেখো প্রথম পদ এবং শেষ পদ সম্পর্কেও তোমরা জেনে নিলে। আচ্ছা, এবার চলে যাই আমরা পরের প্রশ্নে। মুনিদত্ত তার টিকা গ্রন্থে যত সংখ্যক চর্যার ব্যাখ্যা দেননি, মানে কোন চর্যার ব্যাখ্যা দেননি? এগারো সংখ্যক, দশ সংখ্যক, একুশ সংখ্যক, একত্রিশ সংখ্যক, কোনটা উত্তর হতে পারে? দেখো অবশ্যই উত্তর হবে এগারো সংখ্যক। এগারো সংখ্যক পদের উত্তর তিনি, ব্যাখ্যা তিনি দেননি। আচ্ছা, এই এগারো সংখ্যক পদটি রচয়িতাকে কি ছিল পদটা মনে পড়ছে কিছু? আচ্ছা দেখো, চর্যাপদের টিকাকারের নাম হচ্ছে আমরা জানি মুনিদত্ত। আর এই যে চর্যাপদের টিকা যে নাম তার নাম হচ্ছে নির্মল গিরা, ঠিক আছে? চর্যাপদের টিকা নির্মল গিরা সংস্কৃত ভাষায় অনুদিত হয়েছিল, রচিত হয়েছিল। আর এটা চতুর্দশ শতকের প্রথমার্ধে হয়েছিল বলেই মনে করা হয়। মুনিদত্ত তার টিকা গ্রন্থে এই এগারো নম্বর চর্যাটির ব্যাখ্যা করেননি, যার ফলে আমরা জানতেও পাচ্ছি না। আর কীর্তিচন্দ্র মুনিদত্তের যে টিকার যে তিব্বতী অনুবাদ করেছিলেন তার নাম কি ছিল জানো তো? চর্যা গীতি কোষ বৃত্তি নামে।
তাহলে দেখো যে চর্যাপদের টিকাকার হচ্ছে মুনিদত্ত, টিকার নাম হচ্ছে নির্মলগিরা, এটা সংস্কৃত ভাষায় রচিত, আর চতুর্দশ শতকের প্রথমার্ধে এটা অনুদিত হয়েছিল বলে মনে করা হয়। আর এতে তিনি এগারো নম্বর পদের কোনো ব্যাখ্যা দেননি। দেখো একটা প্রসঙ্গিত বিষয়ে অনেকগুলো বিষয় জেনে নিলাম। এবার আমরা চলে যাব পরের প্রশ্নে। চর্যাপদকে চাঁচা গান কে বলেছেন? দেখো এই চর্যাপদকে চাঁচা গান বা চাচা গান সম্পর্কে খুব তথ্য বেশি পাওয়া যায় না, দু চারটে কথা পাওয়া যায়। আর্নল্ড ব্রেক, শশীভূষণ দাশগুপ্ত, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, সুকুমার সেন। আমি এর আগে একটা প্রশ্নোত্তরমূলক ক্লাসে প্রথম সন্ধান পানকে এটা বলেছিলাম আর্নল্ড ব্রেক, কিন্তু যখন আরও বেশি তথ্য অনুসন্ধান করছিলাম তখন দেখলাম কিছু জায়গায় আর্নল্ড ব্রেক থাকলেও এই শশীভূষণ দাশগুপ্ত সম্পর্কেই বেশি তথ্য দেওয়া আছে। তাই তোমরা অবশ্যই বিষয়টাকে একটু কারেকশন করে নেবে। দেখো এক্ষেত্রেও তাহলে উত্তর হবে শশীভূষণ দাশগুপ্ত। আচ্ছা, এই চাঁচা গান কিভাবে আবিষ্কার হলো, চাঁচা গান অ্যাকচুয়ালি কি একটু দেখো। চর্যাপদকে চাঁচা গান বলেছেন শশীভূষণ দাশগুপ্ত। আমি এখানে বন্দ্যোপাধ্যায় করে ফেলেছি, একটু ঠিক করে নেবে তোমরা। চর্যাপদকে চাঁচা গান বলেছেন শশীভূষণ দাশগুপ্ত। এই শশীভূষণ দাশগুপ্ত প্রায় শতাধিক নতুন চর্যা গান আবিষ্কার করেছিলেন, যা চাঁচা গান নামে পরিচিত। তোমরা বন্দ্যোপাধ্যায়টা ঠিক করে নেবে, হ্যাঁ, দাশগুপ্ত করে নেবে। নেপালের বৌদ্ধ গায়কদের কণ্ঠগীতি যে চাঁচা গান, সেগুলোকে তিনি টেপ রেকর্ড করে নিয়ে এসেছিলেন। আরও কিছুদিন বাঁচলে হয়তো তিনি এগুলোকে ভালোভাবে বিস্তারিতভাবে প্রকাশ করতেও পারতেন। যাই হোক, আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। চর্যার অর্ধেক পদটির রচয়িতাকে, এই যে আমরা বলি না মোট সাড়ে ছেচল্লিশটি পূর্ণ পদ রয়েছে, ছেচল্লিশটি পূর্ণ পদ আর একটা অর্ধেক পদ। এখন ওই যে অর্ধেক পদটা রচয়িতাকে, প্রশ্নটা ভেবেছ? তন্ত্রীপা, কাহ্নপা, কুক্কুরিপা, ভুসুকুপা। অর্ধেক পদটা রচয়িতাকে একটা কৌতূহল জ্ঞাপক প্রশ্ন বলতে পারি। আচ্ছা, উত্তর কি হবে খাতায় করো। দেখো উত্তর হবে ভুসুকুপা। একে আমরা চিত্রধর্মী কবি বলছিলাম, তাই না? তাহলে ভুসুকুপার এই অর্ধেক পদটা সম্পর্কে একটু তথ্য জেনে নাও তোমরা। প্রাপ্ত পদের পুঁথিতে তেইশ সংখ্যক পদটির অর্ধেক পাওয়া গিয়েছিল, মানে ছটা চরণ পাওয়া গিয়েছিল। এই পদটার রচয়িতা ছিল ভুসুকুপা। পদটা কি ছিল? জয় তুম হে ভুসুকু আহেরি যাইবে মরিহসি পঞ্চজনা। এটা ছিল এই তেইশ সংখ্যক পদ, যেটার অর্ধেক পাওয়া গেছে। চলো পরের প্রশ্নে। তিব্বতী অনুবাদের টিকা আবিষ্কার করেন, মানে কে আবিষ্কার করেন? প্রবোধচন্দ্র বাগচি, কীর্তিচন্দ্র, শিলাচারী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। দেখো অপশান অনুযায়ী তোমরা উত্তর করে ফেলো। কি হতে পারে উত্তর? উত্তর হচ্ছে প্রবোধচন্দ্র বাগচি। আচ্ছা, এই যে চর্যাপদের তিব্বতী টিকা, এই সম্পর্কে কিছু তথ্য দেখে নাও। চর্যাপদের তিব্বতী অনুবাদ করেছিলেন অ্যাকচুয়াল কীর্তিচন্দ্র।
এই তিব্বতী অনুবাদটা আবিষ্কার করেছিলেন কে? প্রবোধচন্দ্র বাগচি মহাশয়। তিব্বতী অনুবাদ থেকে বোঝা যায় চর্যাপদে মোট একান্নটি পদ ছিল। সুকুমার সেন কিন্তু এই মতবাদটাকে গ্রহণযোগ্যতা দিয়েছেন। তার মতে চর্যাপদের পদ পদ সংখ্যা হচ্ছে একান্নটি। বেশ কিছু বইতে লেখা থাকে, অথেন্টিক বইতে পঞ্চাশটি, মতান্তরে একান্নটি, কিন্তু আমরা সুকুমার সেনের মতটাকে গ্রহণযোগ্যতা দিয়ে বলবো একান্নটি। শান্তি ভিক্ষু এবং প্রবোধচন্দ্র বাগচি বিশ্বভারতী থেকে তিব্বতী টিকা সম্পাদন করেন। এবার যাচ্ছি আমরা পরের প্রশ্নে। চর্যাপদে মোট রাগের সংখ্যা কত? বাইশটি, কুড়িটি, বত্রিশটি, চব্বিশটি। কোনটা উত্তর হতে পারে? দেখো এক্ষেত্রে রাগের সংখ্যা, রাগ রাগিনী একটু আগে আমরা দেখেছিলাম, বলো তো কোনটা হতে পারে? উত্তর হচ্ছে বাইশটি। চর্যাপদে মোট বাইশটি রাগ রাগিনীর পরিচয় আছে। আচ্ছা, তাহলে আমরা তো এগুলো জানি কম বেশি, তাও একটু দেখো। চর্যাপদে মোট বাইশটি রাগ রাগিনীর পরিচয় আছে। প্রথম পদটি পটমঞ্জুরি রাগে রচিত আর শেষ পদটি রামক্রী ছন্দে বা রাগে রচিত। তাহলে আমরা করে ফেললাম। চলে যাচ্ছি পরের প্রশ্নে। চর্যাপদের নাভিতে অবস্থিত চক্রের নাম কি? মানে যে চর্যাপদকর্তাদের অনুসারে সম্ভোগ চক্র, নির্মাণ চক্র, ধর্মচক্র, মহাসুখ চক্র। অবশ্য এগুলো সেইভাবে বিস্তারিত পড়া হয় না, আমি কেমন যেন মনে হলো এই ধরনের প্রশ্ন একটা দিলেও দেওয়া যেতে পারে, তাই তোমাদের কাছে অনেকটা কঠিন হলেও এটা তুলে ধরলাম যাতে বিষয়টাকে তোমাদের কাছে উপস্থাপন করতে পারি। আচ্ছা, নাভিতে অবস্থিত চক্রের নাম অবশ্য নির্মাণ চক্র। উত্তর হচ্ছে নির্মাণ চক্র। আচ্ছা, এই বাকি চক্রগুলো একটু দেখে নাও তোমরা, আমি ছকের সাহায্যে তুলে ধরছি। দেখো, নির্মাণ চক্র হচ্ছে নাভিতে অবস্থান করে, আর এর থেকে যে সুখটা আমরা পাই, প্রাপ্ত সুখ, সেটা হচ্ছে আনন্দ। আর সম্ভোগ চক্র এটা হচ্ছে কণ্ঠে অবস্থান করে, এর থেকে যে সুখটা পাই সেটাকে আমরা বলছি বিরমানন্দ। ধর্মচক্র হৃদয়ে অবস্থান করে, এটা পরমানন্দ সুখ যেটা পাচ্ছি। আর মহাসুখ চক্র এটা মস্তিষ্ক অবস্থান অবস্থান করে, আর এ থেকে যে প্রাপ্ত সুখ তার নাম হচ্ছে সহজানন্দ বা সহজানন্দ। হয়ে গেল। তাহলে আমরা মোটামুটি এই যে বিভিন্ন চক্রের নাম, তার অবস্থান এবং প্রাপ্ত সুখ সম্পর্কে দেখে নিলাম। চলো পরের প্রশ্ন। চর্যার কত সংখ্যক পদে বঙ্গ শব্দটির ব্যবহার করা হয়? দেখবা চর্যাপদ পড়ার সময় কখনো আমরা বিবাহ রীতির পরিচয় পাই, বঙ্গ রীতির পরিচয় পাই, বাংলাদেশ শব্দের পরিচয় পাই, বা দেখবা আমরা কখনো কিছু প্রবাদ প্রবচনের পরিচয় পাচ্ছি, মানে এই ধরনের প্রচুর তেঁতুল শব্দের প্রচা পাচ্ছি, নাটক শব্দের প্রচার মানে শব্দ পাচ্ছি, এরকম বেশ কিছু পেয়েছি। আচ্ছা, এই যে আমরা এখন বঙ্গ শব্দটা কোন পদে রয়েছে সেটা দেখবো। এটা খুব ডিপ, এরকম প্রশ্ন সাধারণত আসে না, তবু তোমাদের জানানোর জন্য এটা আমি দিলাম।
আঠারো সংখ্যক পদে, উনিশ সংখ্যক পদে, তেত্রিশ সংখ্যক পদে, উনপঞ্চাশ সংখ্যক পদে। দেখো বঙ্গ, বাংলাদেশ, হ্যাঁ এগুলো হচ্ছে সব উনপঞ্চাশ সংখ্যক পদে দেখা যায়। আচ্ছা, বাকি যেগুলো বললাম বিবাহ রীতি, নাটক, তেঁতুল, কুমির, হ্যাঁ এই যে বিষয়গুলো, দাবা খেলা, এইগুলো একটু দেখো। যেমন চুড়ি, তেঁতুল, কুমির এই প্রসঙ্গগুলো দুই সংখ্যক পদে আছে। আর দাবা খেলার প্রসঙ্গ আছে বারো নম্বর পদে। কলিন্য প্রথা আঠেরো সংখ্যক পদে দেখা যায়। নাটকের কথা বুদ্ধ নাটক, হুম বীণা, নৃত্য প্রসঙ্গ এগুলো সতেরো সংখ্যক পদে দেখা যায়। আর বিবাহ যাত্রার বর্ণনা রয়েছে উনিশ সংখ্যক পদে। দরিদ্র পরিবারের চিত্র লক্ষ্য করা যায় তেত্রিশ সংখ্যক পদে। টালতোমর ঘর নাহি পরবেশি, হারিত ভাত নাই নিতে আবেশি, তোমরা এগুলো পড়েছ। আচ্ছা, বঙ্গ শব্দের ব্যবহার, বাঙালি জাতির পরিচয়, বাংলাদেশ সম্পর্কের পরিচয়, এগুলো সব উনপঞ্চাশ সংখ্যক পদে লক্ষ্য করা যায়। তোমরা ছকগুলো খুব ভালো করে পড়বে। প্রশ্নোত্তর পড়ার পাশাপাশি যে বিশ্লেষণগুলো আমি তুলে ধরছি সেগুলো অবশ্যই খুব খুব মনোযোগ সহকারে দেখবে এবং খাতায় লিখে রাখবে। চলো লাস্ট প্রশ্নে, চর্যার মূল ফটোকপি কে প্রকাশ করেছিলেন? অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, প্রবোধচন্দ্র বাগচি, শশীভূষণ দাশগুপ্ত, নীলরতন সেন। দেখো এক্ষেত্রে আমরা উত্তর করব অবশ্যই নীলরতন সেন। চর্যার মূল ফটোকপি প্রকাশ করেছিলেন নীলরতন সেন। আচ্ছা, এই চর্যার ফটোকপি সম্পর্কিত তথ্যগুলো তোমাদের কি বিষয় ক্লিয়ার করা আছে বা জানা আছে? যদি না জানা থাকে একটু দেখো। নীলরতন সেন উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে প্রথম মূল চর্যা পুঁথিটির ফটোকপি সংস্করণ প্রকাশ করেছিলেন, মূল চর্যা পুঁথিটির। আর গ্রন্থটির নাম দিয়েছিলেন তিনি চর্যা গীতি কোষ। তাহলে কি নাম দিয়েছিলেন? আমরা বলবো চর্যা গীতিকোষ। সিমলা থেকে বড় আকারে এই পুঁথির আলোচিত চিত্রসহ ইংরেজি সংস্করণ প্রকাশ হয়েছিল নীলরতন সেন মহাশয়ের সম্পাদনায়। এই যে পুঁথির যেটা সম্পাদনা হলো, অর্থাৎ সেই সংস্করণটা, ওটা ছিল স্পষ্ট, যদিও বা সাদা কালো, রঙিন নয় কিন্তু সাদা কালো। তাহলে দেখো আমরা এই যে আলোচনা করতে করতে, চর্যাপদ আলোচনা করতে করতে যে যে তথ্যগুলো পেলাম এবং তোমাদের সামনে আলোচনা করলাম, এর মধ্যে বেশ কিছু তথ্য তোমাদের জানার অগোচরে ছিল, এটা নিশ্চয়ই তোমরা মানবে বা স্বীকার করবে। তাহলে যে কুড়িটা প্রশ্ন উত্তর যে শুধু নামেই আলোচনা করলাম, কুড়ির সঙ্গে আরো কত কুড়ির প্রশ্ন যে যোগ হয়ে গেল, এটা তোমরা এই ক্লাসটা না দেখলে বুঝতে পারতে না। এরকম ক্লাস আগেও করিয়েছি লাস্ট মিনিট হিসাবে মাদ্রাসা পরীক্ষার আগে, আর এখন থেকে শুরু করলাম যেহেতু এই ক্লাসগুলো আগে থেকে করানো আছে, যেমন চর্যাপদ থেকে ক্লাস দেওয়া আছে, শ্রীকৃষ্ণ কীর্তন থেকে ক্লাস দেওয়া আছে, বিদ্যাপতি থেকে ক্লাস দেওয়া আছে, ওগুলোর পাশাপাশি যেগুলো আরো দরকার সেগুলো আলোচনা করতে করতে যাব, এবং যেগুলো দেওয়া নেই এখন সেগুলোকেও দিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, তোমরা সাথে থেকো, পাশে থেকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে এই চ্যানেলের সাথে জুড়ে থেকো।